তো আমার নবী কি হচ্ছেন? বের হচ্ছেন। দরজা খুলে দেখে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা চল্লিশ জন কাফের ঘরটাকে কি করে ফেলছে? ঘেরাও করে ফেলছে। আমার নবী বলে, আবু বকর পিছনে তাক, পিছনে তাকো, সামনে আসিও না। আমার নবীর নিচে হয়ে বালিখানা নিয়ে মেরে দিলেন। এমন ভাবে মারলেন, একদিকে মারলেন, চতুর্দিকে কি হয়ে গেছে? বালি চলে গেছে। আমার নবী বের হয়ে গেলেন, চল্লিশ জন কাফের নবীকে দেখে নাই, দেখছে, কিন্তু দেখেন সিদ্দিক আকবর দেখছে, সেই জন্য নবীর সাথে বের হয়ে গেছে। মাওলা আলী দেখছে, সেই জন্য ঘরের দরজা কি করে দিয়েছে? বন্ধ করে দিয়েছে। তাহলে মাওলা আলীও ছিল, সিদ্দিক আকবরও ছিল, নবীও ছিল, চল্লিশ জন কাফেরও ছিল। নবী বের হয়ে গেলেন, চল্লিশটা কাফের চোখ চুলকাইতেই আছে, নবীকে দেখে নাই। তো দেখে নাই কেন? সে বালির প্রভাব পড়েছে। সিদ্দিক দেখছে, মাওলা আলী দেখছে। তো সিদ্দিকও তো মানুষ, মাওলা আলীও তো মানুষ। তো আমার নবী যখন একদিকে মারলো, চল্লিশ জন সহ সিদ্দিক আকবর মাওলা আলীর চোখ বন্ধ হওয়ার দরকার ছিল, চল্লিশ জনের চোখ বন্ধ হয়েছে, দুইজনের চোখ বন্ধ হয় নাই। মাওলার ডাক দিয়ে বললেন, কি করেছেন? সে বালি মেরেছি। আল্লাহ বলে, কে বলেছেন নবী মেরেছে? মা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। মাহবুব, আপনি মারেন নাই, হাত আপনার ছিল, আমি রব্বে করিম মেরে দিয়েছি। সেই হিজরতের রাতে এমন ভাবে বালি মেরেছি, কেয়ামত পর্যন্ত বেয়াদবের রাসূল নবীকে দেখবে না, নবীকে নবীকে দেখবে না, সেই জন্য তারা দেখবে না। যদি বলে আমরা দেখি না কেন, বলবেন বালির প্রভাব রয়ে গেছে। কিসের প্রভাব? বালির প্রভাব রয়ে গেছে। কারণ আল্লাহ যে মারছে এখনো পর্যন্ত চোখ থেকে সরে তো পরিষ্কার করতে চায়। তখন আমরা বলবো, এই যদি চশমা বাদ দিয়ে হোসাইনি চশমা পরে আয়, নবীকে দেখা যাবে।
بسم الله الرحمن الرحيم.
এখন আমরা ভালোবাসি, দাবি করি, ভালোবাসি কি করি? দাবি। আরঙে আরং একজন মানুষ দাড়ি রাখে নাই, সেই জন্য কি করে দিয়েছে? চাকরি আউট করে দিয়েছে। পঞ্চাশ জনের উপরে আমাদেরকে মেসেজ দিয়েছে, আপনি নাকি সুন্নি, মিলাদুন নবী আসলে তরবারি তুলে পতাকা তুলেন, মিলাদুন নবী করলে জুলুস করেন, নবীর দাড়ি নিয়ে বেজ্জতি করেছে, তার কাছে দাঁড়িয়ে আছে বিদায় চাকরি দেয় নাই। হুজুর মাঠে নামে, হুজুর কি নামে? মাঠে নামে। পঞ্চাশ জনের প্রোফাইল পিকচার চেক করি আসলাম, একটারও দাড়ি নাই।
একটা ওর কি নাই, দাড়ি নাই।
দাঁড়িয়ে নাই,
তা আমি বললাম তুই নিজে সেভ করা দাড়ি নাই, আর তুই বলতেছস আমি আড়ঙের বিরুদ্ধে কি করতাম, প্রতিবাদ করতাম। তুই নিজে বলতেছস নবীরে মোহাব্বত করিস, দাড়ি রাখতে পারস নাই, আবার বললে যে আড়ঙের বিরুদ্ধে কি কর, প্রতিবাদ করেন। তা আমরা শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান, সব নওজওয়ান যদি নবীর প্রেমে দাড়ি রেখে দিই, আড়ং সিদ্ধান্ত নিবে দাড়ি না থাকলে চাকরি দিব না।
ঠিক।
আমাদেরকে চেঞ্জ করতে হবে। এখন আমরা নিজেরা চেঞ্জ না করি, ওর বিরুদ্ধে চিল্লায়, ওর বিরুদ্ধে কিসের জিহাদ? মানে আগে নিজেকে চেঞ্জ করা। সেই জন্য আমার নবী তাসকিয়াতুল কলব, নিজেকে পরিবর্তন করতে পারা, এটাই হচ্ছে আসল জিহাদ। এটা কি?
আসল জিহাদ।
এখন নিজে ওরাটা কি স্টেডিয়াম ইতে আসি আড়ঙের বিরুদ্ধে কি করবে, প্রতিবাদ করবে।
প্রতিবাদ করবে,
তো নিজে দাঁড়িয়ে রাখোস নাই। আমি বলছি তুমি আড়ং যখন বের করে দিয়েছো ওকে, তুমি প্রতিবাদ করে কি রাখি দাও, দাঁড়িয়ে রেখে দাও, তাহলে এটা তো সর্বোচ্চ কি হয়ে যাবে, প্রতিবাদ।
রেখে দাও, হয়ে যাবে।
এখন সব ভালোবাসা হচ্ছে দান্দার ভালোবাসা। কিসের ভালোবাসা? দান্দার ভালোবাসা। ওই ভালোবাসা দিয়ে নবী দেখা যাবে? পানির যেরকম প্রেম উঠেছে ওই রকম যদি নবীর প্রেম উঠে যায়, নবী দেখতে পারবেন, এটা গ্যারান্টি, এটা ওয়ারেন্টি। কিন্তু ও লাঠি লাঠি গুতাইয়াও নবী দেখে না। আমি গভীর মনোযোগ দিলাম, এটা নিয়ে ভাবলাম, কারণ যখন ওই ভিডিও আমাকে অনেকেই পাঠালো যে হুজুর দেখেন লাল দিঘির পাড়ের মধ্যে এই বুস্তাখে রসুল, বেয়াদবে রসুল লাঠি দিয়ে চেয়ারের নিচে গোতাই বলে নবী কই, নবী কই। আমি বললাম কথা তো ঠিক, ও তো নবী দেখে না। কেন নবী দেখে না? আমাদের আশিক রসুল তো কি দেখে?
নবী দেখে
নবী দেখে দেখে যে এটা অসংখ্য প্রমাণ সহ আছে নাই, এটা না, অনেকেই দেখে, এবং অনেকেই দেখে নয়, অনেকে অনেককে দেখাইতেও পারে, অনেকে অনেকে দেখাইতে।
পারে।
আমার হুজুর কিবলা গাউস জামান আল্লামা তৈয়ব শাহবাজি অনেক মুরিদকে আমার হুজুর রসুল আকরামকে দেখিয়ে দিয়েছেন। শত শত প্রমাণ, শত শত প্রমাণ।
সুবহানাল্লাহ, প্রমাণ
প্রত্যেক হক্কানি পীর মাশায়েখ আমাদের মাথার উপরে, আমরা কোনো দলাদলির মধ্যে নাই।
নাই
আমরা প্রত্যেক হক্কানি দরবারকে কি করি? মোহাব্বত করি।
করে।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এখন তারা দেখে না কেন? আমি কবু প্রচুর গবেষণা করলাম। সর্বপ্রথম আমি উল্টাইলাম আল কোরআন। কেন তারা দেখে না, কেন তারা লাঠি নিয়ে গুথায়? এই প্রশ্নের জবাব আমাকে হাদিসে নববীতে যাইতে হয় নাই, আমি কোরআন থেকে পেয়ে গেছি। কোথা থেকে পেয়ে গেছি? কোরআন থেকে।
কোরআন থেকে
যদি বলেন কেমনে? হিজরতের রাত চলে আসলো। কিসের রাত?
হিজরতের রাত আমার নবী সবাইকে পাঠাইয়া দিয়ে বলে দুইজন থাকবে। কয়জন থাকবে? দুইজন। একজন আমার সিদ্দিকে আকবর, আরেকজন আমার মাওলা আলী।
আলী
কেন? মাওলা আলীকে ডাক দিয়ে বলে, আলী আমাকে মানুষ আমিন বলে, আমার একটা আল আমিনের দরকার। আমাকে একটা আমাকে মানুষ ওসি বলে, আমার একটা ওসির দরকার। এই ইসলাম টিকানোর জন্য একটা আলীর দরকার, ওই আলীর নাম মাওলা আলী। ওই আলীর নাম কি?
মাওলা আলী
তো সিদ্দিক তোমাকে কেন রেখেছি? সিদ্দিক আকবর বলে, আপনার ইচ্ছা, কেন রেখেছেন এটা আমি বলতে পারি?
না
তো সিদ্দিক আমার ছায়া দেখেছো? সে দেখি নাই, নূরের কোনো ছায়া।
নাই।
আমার ছায়ার নাম সিদ্দিক আকবর।
সুবহানাল্লাহ।
আমার ছায়ার নাম কি?
সিদ্দিক আকবর
আমার নবী রাত্রে হয়ে গেলেন, সিদ্দিক আকবর রেডি হয়ে গেছে, রহমতুল্লিল আলামিনও কি হয়ে গেছে?
রেডি হয়ে
রেডি হয়ে গেছে। অনেক বড় ঘটনা, আমি এতগুলো ঘটনায় যাব না। মাওলা আলীকে বললেন, আলী আমার বিছানার নিচে তাকা। সৈয়দনা মাওলা আলী বিছানার নিচে তাকায়া দেখে ওখানে রিয়াল, ওখানে দেরহাম, ওখানে টাকা, ওখানে স্বর্ণ, ওখানে চাঁদি, পুরা বিছানার নিচে সম্পদ আর সম্পদ। মাওলা আলী ডাক দিয়ে বলে, আল্লাহু আকবার, রহমতুল্লিল আলামিন কোটি কোটি টাকার মালিক, এটা তো আগে জানতাম না।
না
আমার নবী ডাক দিয়ে বলে, আলী একটা পয়সাও আমার নয়, যেগুলো আমার পাথর মারে, যেগুলো আমার পাগল মজনুন ডাকে, ওরা নিজের বাবারে বিশ্বাস করতে পারে নাই, নিজের মারে বউরে সন্তানরে বিশ্বাস করতে পারে নাই, সবাই বিশ্বাস করেছে আমি নবী রহমতুল্লিল, সেই জন্য আমি নবীর কাছে এগুলো জামানত রেখে দিয়েছে।
আলামিনকে দিয়েছে,
আলী সবার নাম লেখা আছে, কাল সকাল হলে নাম ধরে ধরে মানুষের ঘরে ঘরে পৌঁছাইয়া দিও। আর কিছু মানুষ মরে যাওয়ার সময় সন্তানদের জন্য কিছু ওসিয়ত বলে গেছে, আমি আলী তোমাকে বলে যাচ্ছি, তুমি এগুলোও কালকে কি করে দিও, পৌঁছাইয়া দিও।
দিও
এগুলো যখন বুঝাই দিচ্ছেন, মক্কার চল্লিশ জন মুশরিক আমার নবীর ঘরটাকে ঘেরাও করে ফেললেন। কয়টা তরবারি? চল্লিশটা তরবারি। চোখ কয়টা? আশিটা।
আশিটা
আশিটা চোখ দিয়ে চল্লিশটা তরবারি নিয়ে ডানে বামে সামনে পিছনে নবীর ঘরটা কি করে ফেললেন? ঘেরাও করে ফেললেন।
করবে,
বের হতে দেরি, দুই ভাগ করে ফেললো। বের হলে কয় ভাগ করে ফেলবো?
দুবাক
দু ভাগ। তা আমার নবী সমস্ত প্রস্তুতি নেওয়ার পরে বললেন, আলী তুমি কাল সকালে সব আদায় করে তারপরে মদিনায় চলে আসিও। সেই জন্য মদিনায় আসার পরে কোন কোন আশেক জিজ্ঞেস করেছিল, আলী তুমি মন ভরে ঘুমিয়েছো কখন? মন ভরে ঘুমিয়েছো কখন? আলী উত্তর কি দিয়েছে জানেন? আলী বলে, আমি হিজরতের রাতে এমন ঘুম দিয়েছি, আগেও এরকম আরামের ঘুম যাইতে পারি নাই, আজকেও এরকম ঘুম দিতে পারি নাই।
নাই।
সবাই বলল কেমনে? যেখানে মক্কার মুশরিকগুলো তরবারি নিয়ে নবীর ঘর ঘেরাও করে ফেলেছে, গদ্দান একদিকে তরবারি আরেকদিকে, তরবারির সামনে আনন্দে ঘুমাইলেন কেমনে? একটা কারণে আলী প্রত্যেক রাতে ঘুমাতে গেলে মন হয় কাল সকালে আর উঠতে পারবো না, এটা আমার শেষ রাত।
আল্লাহ
কিন্তু হিজরতের রাতে আমার মুস্তাফা বলেছিল কাল সকালে মদিনায় আসিও, আলী বুঝে গেছে তরবারি থাকতে পারে, অস্ত্র থাকতে পারে, আলী এই রাত শেষ রাত নয়, সেই জন্য আলী মন বের করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এটার নাম এলমে গায়েবের আকীদা। এটার নাম কি? এলমে গায়েবের।
ইলম গায়ব আকীদা।
আমার নবী যখন বেরোচ্ছে পিছনের দিকে তাকায় বলে, আলী ঘুমাবে কোথায়? বলছে, মুনিব আমি নিচে ঘুমাবো। আমার নবী বললেন, না আলী, আমার বিছানায় ঘুমাইও।
ও
মাওলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেয়াদবি করতে পারবো না, আমি আপনার যেই বিছানা মোবারক সেখানে আমি ঘুমাতে পারবো না। আমার নবী বললেন, আমি বলছি ঘুমাবা। বলছে, কেন ইয়া রাসূলুল্লাহ? আমি যে বের হয়ে যাচ্ছি, বের হওয়ার পিছনে নবুয়তের দরজায় তালা মেরে দিলাম, কিয়ামত পর্যন্ত ইসলাম টিকবে কেমনে? আমার বিছানায় বেলায়ত আছে, আমার বেলায়ত আমি আলীকে দিয়ে দিলাম। আমার বেলায়ত কাকে দিয়ে দিলাম?
সুবহানাল্লাহ।
এই গৌসিয়তের ধারা শুরু হয়েছে মাওলা আলী, হাসান হুসাইন, গাউসুল আজম, দস্তগীর হয়ে ইমাম মাহাদি।
আলীকে।
এটা বেলায়ত। এখন আসলে আমি যে কথাটা বলতে লাগলাম, ইনশাআল্লাহ হুজুর চলে আসছে, কয়েক মিনিটের মধ্যে চলে আসবে। তো আমার নবী কি হচ্ছেন? বের হচ্ছেন। দরজা খুলে দেখে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা চল্লিশ জন কাফের ঘরটাকে কি করে ফেলছে? ঘেরাও করে ফেলছে। আমার নবী বলে, আবু বকর পিছনে তাক, পিছনে তাকো, সামনে আসিও না। আমার নবীর নিচে হয়ে বালিখানা নিয়ে মেরে দিলেন। এমন ভাবে মারলেন, একদিকে মারলেন, চতুর্দিকে কি হয়ে গেছে? বালি চলে গেছে। আমার নবী বের হয়ে গেলেন, চল্লিশ জন কাফের নবীকে দেখে নাই, দেখছে, কিন্তু দেখেন সিদ্দিক আকবর দেখছে, সেই জন্য নবীর সাথে বের হয়ে গেছে। মাওলা আলী দেখছে, সেই জন্য ঘরের দরজা কি করে দিয়েছে? বন্ধ করে দিয়েছে। তাহলে মাওলা আলীও ছিল, সিদ্দিক আকবরও ছিল, নবীও ছিল, চল্লিশ জন কাফেরও ছিল। নবী বের হয়ে গেলেন, চল্লিশটা কাফের চোখ চুলকাইতেই আছে, নবীকে দেখে নাই। তো দেখে নাই কেন? সে বালির প্রভাব পড়েছে। সিদ্দিক দেখছে, মাওলা আলী দেখছে, তো সিদ্দিকও তো মানুষ, মাওলা আলীও তো মানুষ। তো আমার নবী যখন একদিকে মারলো, চল্লিশ জন সহ সিদ্দিক আকবর মাওলা আলীর চোখ বন্ধ হওয়ার দরকার ছিল, চল্লিশ জনের চোখ বন্ধ হয়েছে, দুইজনের চোখ বন্ধ হয় নাই। মাওলা ডাক দিয়ে বললেন, কি করেছেন? সে বালি মেরেছি। আল্লাহ বলে, কে বলেছেন নবী মেরেছে? মা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। মাহবুব, আপনি মানেন নাই, হাত আপনার ছিল, আমি রব্বে কারীম মেরে দিয়েছি। সেই হিজরতের রাতে এমন ভাবে বালি মেরেছি, কিয়ামত পর্যন্ত বেয়াদবের রাসূল নবীকে দেখবে না, নবীকে নবীকে দেখবে না, সেজন্য তারা দেখবে না। যদি বলে আমরা দেখি না কেন, বলবেন বালির প্রভাব রয়ে গেছে। কিসের প্রভাব? বালির প্রভাব রয়ে গেছে। কারণ আল্লাহ যে মারছে এখনো পর্যন্ত চোখ থেকে সরে তো পরিষ্কার করতে চায়। তখন আমরা বলবো, এই যদি চশমা বাদ দিয়ে হোসাইনি চশমা পরে আয়, নবীকে দেখা যাবে, নবীকে দেখা যাবে। তাহলে এখন আমরা আলোচনা থেকে যেটা বুঝলাম, যেটা জানলাম, নবীকে মাইনাস করলে ঈমান থাকে, ঈমান যদি না থাকে আমল কবুল হবে? আমল থাকবে? তো ঈমানকে রাখার জন্য আগে আমল, আমলকে রাখার জন্য আগে ঈমান লাগবে। ওই ঈমানের নাম রহমতুল্লিল। সেই জন্য ইমাম বুখারী, ইমাম বুখারী একটা চ্যাপ্টার বানাইছে, নামাজ পড়া ফরজ, নামাজ পড়া মাঝে মাঝে ওয়াজিব, নামাজ পড়া মাঝে মাঝে সুন্নাহ, নামাজ পড়া মাঝে মাঝে নফল। কথা ঠিক কিনা? কেন একটা নামাজ কখনো ফরজ হয়, কখনো ওয়াজিব হয়, কখনো সুন্নাহ হয়, কখনো মুস্তাহাব হয়, কখনো জায়েজ হয়। কেন? একটা কারণে। এবাদত যখন হবে, এবাদত কখনো ফরজ হয়, এবাদত কখনো ওয়াজিব হয়, এবাদত কখনো সুন্নত হয়, এবাদত কখনো নফল হয়। কিন্তু ইমাম বুখারী একটা বাব পরিচ্ছেদ লিখছে, হুব্বুর রাসূল, নবীর ভালোবাসা, মিনাল ফারায়েস বলে নাই, ফরজ থেকে বলে নাই, মিনাল উজুব ওয়াজিব থেকে বলে নাই, মিনাস সুন্নাহ সুনান সুন্নাহ থেকে এটা বলে নাই, মিনান নাওয়াফিল এটাও বলে নাই, মিনাল মুস্তাহাব্বা এটাও বলে নাই। ডাইরেক্ট ইমাম বুখারী বলছে হুব্বুর রাসূলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। তুমি যদি তোমার আমল কবুল করাইতে চাও ঈমান লাগবে, আর এই ঈমানের নাম আমার দয়াল নবীর ভালোবাসা।